জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর গতকাল রাত্রে সমস্ত বাসনগুলো সুন্দর করে মেজে রেখে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি বৃহস্পতিবারে পুজোটা শেষ করতে পারি। তো জানোই বাড়িতে কতগুলো ঠাকুর, তো সকলকে নাবিয়ে স্নান করাতে অনেকটাই টাইম লাগে। তো তাই জন্য চলে এসেছি তাড়াতাড়ি। এইবারে দেখো ছাদ বাগানে কিন্তু বেশি ফুল হয়নি, অল্পই ফুল হয়েছিল, তো তুলে নিয়ে এসেছি। আর এদিকে দেখো সুন্দর করে আমি এবারে কিন্তু মা লক্ষ্মীকে স্নান দেবো। দেখো স্নানের জায়গা রেডি করে নিয়েছি, আর মাকে সুন্দর করে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি, হাতে ঘি মধু নিয়েছি, নিয়ে সুন্দর করে মাকে একটু ঘি মধু মাখিয়ে দিয়ে তারপরে সুন্দর করে একটু কিন্তু তেল দেবো মায়ের মাথায়। তো দেখছো মাকে একটু গন্ধ তেল দিয়ে দিলাম। আর এই তেলটা, দুটো তেল কিন্তু ভক্ত দিয়ে গেছিলো, ভক্ত মা। তো চলো সুন্দর করে আমি এবারে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। দিয়ে যেহেতু ঠান্ডা আছে বলে এখন আমি আর দই দিচ্ছি না, দুধ দিয়ে স্নান করালাম। দুধ দিয়ে স্নান করাবার পরে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিতে হবে। তোমাদেরকে বারবারই বলেছি, এখনও বলবো। আর অনেকের বাড়িতেই আছে ঠাকুর, সবাই এইভাবে নিশ্চয়ই স্নান করাও, তো তাও আমি একবার একটু বলে দিলাম। তো চলো সুন্দর করে একটা লাল পেড়ে শাড়ি পরিয়ে দিলাম মাকে, আর সাথে যে গয়না মা পরে থাকে সেই গয়নাটাও পরিয়ে দিয়েছি। আর তারপরে মায়ের চুলটা আস্তে করে লাগিয়ে দিলাম দিয়ে, আর এদিকে দেখো মাকে সুন্দর করে সিঁদুর আর একটা টিপ পরিয়ে দিলাম। আর সাথে দেখো পঞ্চু পরিয়ে দিয়েছি, মাকে ভীষণ সুন্দর লাগছে। আর এখন খুবই ঠান্ডা পড়ে গেছে দেখতে দেখতে। আর চলো মাকে এবার একটু একটা সুন্দর দেখে মালা পরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মাকে, তাই না? আর মায়ের হাতে যেটা থাকে এটা কি বলে সবাই আমাকে একটুখানি কমেন্টে জানিও, তাহলে আমি জানতে পারবো। ঠিক বুঝতে পারছি না এটা গাছ কৌটো বলে না কি বলে, ঠিক আছে? অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে বলে দিও। চলো এইবারে কিন্তু আমি ছোট নারায়ণ মা লক্ষ্মী, মেজ নারায়ণ মা লক্ষ্মী নামিয়ে নেব। দিয়ে এবারে কিন্তু সুন্দর করে আমি ঘি মধু এগুলো মাখিয়ে দেব। আর ঘি মধু মাখাবার পরে তোমরা তো দেখেইছো দুধ রেডি করেই রেখেছি। আর চলো এবার সুন্দর করে ঘি মধু মাখিয়ে দুধ ঢেলে স্নান করিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। ঠান্ডার জন্য এখন আর দই দেওয়া হচ্ছে না। তো চলো এবারে আমি জল দিয়েও স্নান করিয়ে দেবো, গঙ্গা জল, শুধু জল না গঙ্গা জল। তো সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার পরে এইবারে কিন্তু সুন্দর করে আমি গাটা মুছিয়ে দেবো। তো চলো সুন্দর করে গা মুছিয়ে আর তারপরে রেডি করে আবার সামনে বসিয়ে দেবো। তোমাদেররা তো দেখেইছো আমি কীভাবে সাজিয়েছিলাম, গতকালকে রাত্রে দেখিয়ে দিয়েছি। তো দেখো সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। আর দিয়ে তারপরে কিন্তু আমি, তোমরা তো জানোই চরণে ফুল দিতে হবে, তাই না? তার আগে আমি একটু মালা পরিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মা লক্ষ্মী আর নারায়ণকে মালা পরিয়ে দিলাম, এদিকেও মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিলাম। অনেকেই বলে যে ঘরে এতগুলো লক্ষ্মী এতগুলো নারায়ণ রাখতে নেই। তো আমি বলি কেউ যদি তোমাকে গিফট করে তুমি কি করবে? তুমি কাউকে দিয়ে দেবে না সিংহাসনে রেখে পুজো করবে? অবশ্যই এই প্রশ্নটা তোমাদের কাছে থাকলো, তোমরা আমাকে উত্তরে জানিও। আর আমি কিন্তু সিংহাসনে রেখেই পুজো করি। তো দেখো সুন্দর করে সাজিয়ে তারপরে এবারে ঘরটা রেডি করে নেব। ঘটে ভর্তি করে জল নিলাম, নিয়ে সুন্দর করে হাতে সিঁদুর নিয়েছি, দিয়ে এবার সুন্দর করে আমি শুভ চিহ্নটা এঁকে নেব। এঁকে নেবার পরে ঘটে একটা 1 টাকার কয়েন দেব। আর 5 পাতার আমপল্লব নিয়েছি, গাছের আমপল্লব, আমাদের বাড়ির গাছের আমপল্লব, ঠিক আছে? তো সুন্দর করে দুব্বো দিলাম, বেলপাতা দিলাম, আর এদিকে পান পাতার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে হাতে নিয়ে নিলাম একটা কলা, কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে বসিয়ে দিলাম ঘটের ওপরে। দেখতেই পাচ্ছ পান পাতা আর কলা একসঙ্গে বসিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কুচো ফুল দিয়ে দিলাম। এইবারে আমি, এটা হচ্ছে গঙ্গা মাটি দিয়ে তৈরি, এই মাটিটার ওপরেই সুন্দর করে দুব্বো, সিঁদুরের 5টা ফোঁটা দিয়েছি আগে, তারপরে দুব্বো আর ধান দিয়ে সুন্দর করে 3বার জোকার দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। এইবারে আমি সোনা মায়ের, মা লক্ষ্মীর ভোগ সব রেডি করে নেবো। তো দেখতেই পাচ্ছ আজকের ভোগে দিয়েছি আতা, কলা, শশা। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগছে দেখতে, তাই না বলো? তো সুন্দর করে সাজিয়ে একদম সাজিয়ে দিলাম। এইবারে দেখো, আর তোমরা তো দেখেছো মা লক্ষ্মীকে ওইদিকে উঠিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এখন মাও বলছে খুব ভালো লাগছে, আগে তোমার কেন এই বুদ্ধিটা আসেনি? তো আমি বললাম মা অনেকে বলছিল বলে তাই ভাবলাম এই বুদ্ধিটা করে দেখি মা লক্ষ্মীকে এদিকটা রেখে কেমন লাগছে। তো দেখলাম বেশ ভালোই লাগছে, সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। এইবারে প্রদীপ দিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। তারপরে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে সকল ভগবানকে আমি আরতি করে নিলাম। দেখো সকল ভগবানকে দেখিয়েছি, আমার গোপুসোনারাও সব স্নান করেছে, দেখেছো কত সুন্দর লাগছে। তো সুন্দর করে আরতি করে তারপরে আমি ধুনোর আরতি করে নিলাম। তোমরা তো জানোই মা লক্ষ্মী কত ধুনো ভালোবাসে, আমার সোনামার কত ধুনো ভালোবাসে, আমার সোনামা না সকলের সোনামা। তো চলো এবারে শঙ্খটা বাজিয়ে দেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ বৃহস্পতিবার, সকলেই জানো বৃহস্পতিবারের পুজো এই সবে শেষ হলো। আর এবারে আমি আনন্দময়ী সোনামায়ের মন্দিরের সেবা করতে যাব। জয় জয় মা, মাগো, মাকে একটু ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল খাও মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা গো, মা জয় মা। সকলে বাড়িতে এই জলটা খাবে, প্রতিদিন বলি, আজও বললাম, সবাই জলটা কিন্তু খাবে। এই জলে অনেক উপকার। মায়ের মুখটা একটু ধুয়ে দেবো এবারে। জয় মা, মা গো, মুখটা মুছিয়ে দেবো মায়ের। জয় মা, মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো মা। মা জাগ্রত, মা চলন্ত, মা যে সকলের মনের কথা বোঝে, মা যে মনের মধ্যেই রয়েছে আমাদের। তাই সকলকে সবসময় বলি, সব সময় মন প্রাণ ভরে বলো জয় আনন্দময়ী সোনামায়ের জয়। এই নামটা জপ করবে, অতি অবশ্য তোমাদের খুব ভালো হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই অবধি।